আসসালামু আলাইকুম হাজিরিন, তো কেসে হো লোক? আজকে আমরা চলে আসলাম মাগুরার পৌর পার্কে, মাগুরার শিশু পৌর পার্ক। তো আজকে আমরা ফুল ব্লগে মাগুরা পৌর পার্ক ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের মাগুরা জেলা যে পৌর পার্ক আছে এটা অসম্ভব সুন্দর, যদি আপনি অবশ্যই আসবেন মাগুরা পৌর পার্কে। আর এখানে বাচ্চাদের যে কি বলবো, বাচ্চাদের অনেকগুলা অনেকগুলা রাইড আছে। এই সাইডে একটু খেয়াল করুন, এবং আমার ব্যাকগ্রাউন্ডে আমরা আসছি কিন্তু আমাদের বন্ধুদের সাথে, আর ওই ভিডিওটা অবশ্যই আমরা দিব, যা যেহেতু আমরা বন্ধুদের সাথে আসছি খুবই মজা হবে, সাথে থাকুন। পৌর পার্কে যদি কোনো শান্তির জায়গা থাকে, এইটা হচ্ছে সেই শান্তির জায়গা যেখানে অলরেডি আমরা চলে আসছি। তো এই দেখুন, মানে কি বলবো, প্রকৃতির যে একটা ফ্রেশনেস আছে, ঠান্ডা আবহাওয়া, এইটাই আর কি এইখানে মূল সৌন্দর্য। আমি সামনে যাচ্ছি আর এটার ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন। আর পেছনের ক্যামেরা দিয়ে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে এগুলো নেওয়ার জন্য। যদিও ভিডিও কেমন আসছে I don't know. ওকে, তো আমার পিছনে যে নদীটা দেখছেন এটা হচ্ছে নবগঙ্গা নদী। আমাদের মাগুরা জেলার এই নবগঙ্গা নদীটা অনেক সুন্দর এবং পানিটা অনেক ক্লিয়ার পানি। তো চলে আসো। আর শহরের দিকে আমরা যেগুলো ফলো করি শুধু বিল্ডিং বিল্ডিং এবং মানে অট্টালিকা, আর এই গ্রামের সৌন্দর্য আসলে এই নদী। গ্রামে মানুষ কেন আসে, কেন থাকে গ্রামে, যে ফ্রেশনেস আবহাওয়া, নিঃশব্দ এরিয়া, এটাই আসলে গ্রামের মূল সৌন্দর্য। খুবই ভালো লাগতেছে এই টাইমে মাশাল্লাহ। তো আমরা যদি এই সাইডে একটু দেখাই, আপনারা একটু খেয়াল করেন, একটু জুম করো তো, ওই যে নদীর ওই সাইডে একটা বড় একটা সিঁড়ি আছে এবং এটা খুবই কিন্তু রেয়ার, দেখা যায় না সচরাচর। নদীর ওই সাইডে দেখে গ্রামের লোকজন এখানে গোসল করতেছে খুবই স্বাধীনভাবে। তো দেখতে থাকুন এবং পার্কের যে ভিতরের অংশগুলো আছে সব অংশগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো নদী থেকে মাত্রই আমরা উঠে আসলাম,
এলাকা নিজের না বলে কিছু বললাম না, নিজের এলাকায় তো দেওয়া।
খুবই রোদ, তারপরেও ওয়েদারটা খুবই ভালো, যেহেতু নভেম্বর মাস, এখনকার ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। তো আমার পিছনে যে ফুলগুলো দেখতে পারতেছেন, হ্যাঁ এই ফুলগুলো এখান থেকে যে ন্যাচারাল সুঘ্রাণ আসতেছে, এটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ।
এই ফুলগুলো কিন্তু গ্রামে প্রচুর থাকে, কিন্তু এই পার্কে অধিক পরিমাণ। আসলে একটা পার্কের সৌন্দর্য কী থাকতে পারে? একটা পার্কে সুন্দর সুন্দর ফুল থাকবে, প্রাকৃতিক কিছু দৃশ্যমান থাকবে, যেগুলো অমায়িক সুন্দর হবে। আর এই যে এই যে গাছটা দেখুন, এই গাছটা আমি নাম জানি না, আপনারা একটু <laughs> ব্যাকগ্রাউন্ডে খেয়াল করুন। রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ এখানে।